প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আমি পরিতোষ চক্রবর্তী আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নাইট কুইন গাছের অর্থাৎ ব্রহ্মকমল ফুল গাছের চারা তুলতে চান তাদের জন্য এই আজকের ভিডিও। আসলে এই নাইট কুইন বা ব্রহ্মকমল এই গাছটি অনেকটা দুষ্প্রাপ্য, নার্সারিতে খুব সহজে পাওয়াও যায় না। আবার দেখা যায় কোনো বাড়িতেও আশেপাশে এ গাছ সচরাচর দেখা যায় না। আপনারা যদি কোথাও নাইট কুইন গাছ দেখতে পান, অন্তত বন্ধু বান্ধবের বাড়ি থেকে যদি একটি পাতা আপনারা চেয়ে নিয়ে আসতে পারেন, এই একটি পাতা থেকেই কিন্তু আপনারা এই গাছটি খুব সহজে তুলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি দু তিনটে চারা ইতিমধ্যেই তুলে ফেলেছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে মাতৃগাছ। এটি আমি অনলাইনের মাধ্যমে কিনেছিলাম, কিন্তু আমার এই গাছের পাতাগুলো অনেকটা এইভাবে শুকিয়ে যাচ্ছিল, কারণ এটি কিছুদিন খুব বেশি মাত্রায় রোদ যেখানে সেখানে ছিল। আর এই ব্রহ্মকমল গাছ খুব বেশি রোদ কিন্তু পছন্দ করে না, তাই এভাবে পড়ে গেছিল। আমি সেই শাখাগুলোকে অর্থাৎ সেই পাতাগুলোকে কেটে এ ধরনের একটি প্লাস্টিকের পটে বসিয়েছিলাম। দেখুন কত সুন্দর গাছ বৃদ্ধি পেয়েছে। এই যে পাতাটি, পুরাতন পাতাটি, আমি এই পাতাটি কিন্তু বসিয়েছিলাম। আর এই যে নিচে একটি পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাটিও আমি বসিয়েছিলাম। এখানে দুটো পাতা, দুটো পাতা থেকে কিন্তু দুটো গাছ ইতিমধ্যে গজিয়ে গেছে। আর তৃতীয় পাতাটি বসিয়েছিলাম আমি এই প্লাস্টিকের পটটিতে। দেখুন সেটিও কিন্তু চারায় রূপান্তরিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, খুব সহজে এভাবে আপনারা নাইট কুইনের চারা তৈরি করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, নাইট কুইন বা ব্রহ্মকমল এটি কিন্তু পাথুরে এলাকায় বেশি হয়, অর্থাৎ যেখানে আমাদের হিমালয় পর্বত রয়েছে, এই হিমালয় পর্বত এলাকায় এই গাছটিকে দেখা যায়। সেখানে পাথরের আনাচে কানাচে গাছটি গজিয়ে থাকে। এখন আপনাদের এই পাতাটা রোপণ করার সময় কিন্তু ওই ধরনের একটি মিডিয়া তৈরি করে দিতে হবে। অর্থাৎ আমরা যে কনস্ট্রাকশন কাজ করার সময় লাল বালুটা ব্যবহার করি, সেই লাল বালুটার মধ্যে আপনারা এই পাতাটা বসিয়ে দেবেন। শুধুমাত্র লাল বালু, কোনো প্রকার খাবার দেওয়ার প্রয়োজন নেই। গাছ গজিয়ে গেলে তারপরে খাবার দেওয়া যাবে। শুধুমাত্র লাল বালু দিয়ে বসিয়ে দিন, খুব সহজেই আপনার এই ব্রহ্মকমলের চারা কিন্তু তৈরি হয়ে যাবে। এবং যে পটটিতে আপনারা লাল বালু দিয়ে পাতাটি বসাবেন সেটি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, যেখানে আলো বাতাস পর্যাপ্ত এলেও রোদ খুব বেশি পড়ে না। প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের ছাদে এই ব্রহ্মকমলকে তৈরি করতে পারেন এবং এর প্রচুর ফুল আপনারা এর থেকে পেতে পারেন। ভিউয়ার্স, এই ছোট্ট টিপস ছাদ বাগানকে সাজিয়ে নেবার জন্য আপনাদের সামনে উপস্থিত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধুবান্ধবদেরও জানানোর চেষ্টা করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ভালোবাসার মানুষ হয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে।